আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম কিছু পাকিস্তানি কারচুপি কাজের কিছু কামিজ নিয়ে। এগুলো রয়েছে পার্টি কামিজের মধ্যে, খুবই সুন্দর একটি ডিজাইনের মধ্যে দেখতে পাচ্ছেন। অল ওভার কাজ করা আছে, কত সুন্দর কাজের মধ্যে দেখেন। এগুলো কিন্তু কারচুপি কাজ করা, এই স্টোনগুলো কিন্তু লক করা আছে এখানে দেখতে পাচ্ছেন, খুবই সুন্দরভাবে কাজ করা। এখানে কিন্তু নেকলেস স্টাইলে কাজ করা, কোনো অর্নামেন্টস পরতে হবে না। এটা কিন্তু হাতায় খুব সুন্দরভাবে কাজ করা আছে। আর এটা কিন্তু ব্ল্যাক কালার মধ্যে, যেটা একদম কালো, যেটা কুচকুচে ব্ল্যাক আছে, সেই ব্ল্যাকটি রয়েছে, একদম ডিপ ব্ল্যাকটা, খুবই সুন্দর। দেখেন ডিজাইনটা কিন্তু জাস্ট ওয়াও, অনেক সুন্দর। তো এটার মধ্যে কালার আছে, আমি কালারগুলো দেখে দিব। তার আগে এটার ওড়নাটি দেখে দিচ্ছি, সালোয়ারটি দেখে দিচ্ছি। আর এটা কিন্তু সাইজ থাকছে আপনার আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি পেয়ে যাবেন। আর এগুলো প্রত্যেকটা রিয়েল স্টোনের মধ্যে কাজ করা, আপনারা দেখতে পাচ্ছেন। ডিজাইনটা কিন্তু আমাদের একেবারে লেটেস্ট একটি কুরবানী ঈদ কালেকশন। দেখেন এটা কিন্তু সালোয়ারটি রয়েছে, সালোয়ারটি কিন্তু হাফ কাজ করা আছে, পুরো আঁটু পর্যন্ত কাজ করা। আর এটা কিন্তু ওড়নাটা কিন্তু ছিটে কাজ থাকবে, আর দুই পারে কিন্তু কারচুপি কাজ করা থাকছে। দেখেন কত সুন্দর একটি বড় ওড়নার মধ্যে রয়েছে। আর এটা প্রাইসটা আমি লাস্টে বলে দিব, আপনারা প্রত্যেকটা কালার দেখানোর পরে। আর আবারও বলছি, এগুলো কিন্তু একেবারে রিয়েল স্টোন এর মধ্যে রয়েছে আমাদের। আর কালার রয়েছে পাঁচটি কালার, তো এক একে কালার দেখিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা রয়েছে ল্যাভেন্ডার কালারের মধ্যে, খুবই সুন্দর একটি কালার, যেটা সবার পছন্দের একটি কালার। দেখেন কত সুন্দরভাবে কাজ করা, এটা কিন্তু ল্যাভেন্ডার কালারের মধ্যে রয়েছে, অনেক সুন্দর। যার যেটা ভালো লাগে ভিডিওতে স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে আপনারা নিয়ে নেবেন। তো ভিউয়ার্স এটা রয়েছে আরেকটি কালার, এটা রয়েছে সি গ্রিন কালারের মধ্যে, খুবই সুন্দরভাবে রিয়েল স্টোন দিয়ে কাজ করা। এটা কিন্তু সিলভার স্টোন। আমি আবারও বলছি, এগুলো কিন্তু কাজ পাথরের, যেগুলো আপনার রিয়েল স্টোন দিয়ে কাজ হয় জুয়েলারি, সেগুলো পাথরের কাজ করা আছে, খুবই সুন্দরভাবে। দেখেন হাতাটাও কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে, কাটওয়ার কাজ করা আছে, খুব সুন্দর। তো এটা প্রাইসটা রয়েছে ছ হাজার দুইশো টাকার মধ্যে আমাদের এটা পাবেন, মাত্র ছ হাজার টাকা দুইশো টাকার মধ্যে আপনারা এগুলো পাচ্ছেন। তো নেক্সট কালারে চলে যাবেন। তো ভিউয়ার্স এটা কিন্তু আপনার হট পিঙ্ক কালারের মধ্যে রয়েছে, খুবই সুন্দর একটি কালার। দেখেন কত সুন্দর একটি কালার, যে কোনো স্কিনে কিন্তু এই কালারটি ভালো লাগবে। প্রত্যেকটা কালারই কিন্তু এটা দেখাই দিলাম, প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর কালার ছিল। আর এগুলো কিন্তু আপনার খুব সুন্দরভাবে কাজ করা আছে রিয়েল স্টোন আর পাইপ দিয়ে। দেখেন কত সুন্দর, ছ হাজার দুইশো টাকার মধ্যে আমাদের এই অল ওভার কাজ করা স্টোনের ড্রেসটি পাচ্ছেন। তো আরেকটি কালার রয়েছে, দেখিয়ে দিচ্ছি। তো এইটি কালার আছে খুব সুন্দরভাবে দেখেন, এটা পার্পেল কালারের মধ্যে, এটা কিন্তু পার্পেলের মধ্যে হোয়াইট স্টোনের মধ্যে কাজ করা, খুবই সুন্দরভাবে কাজ করা। দেখেন কত সুন্দর একটি ড্রেস, অবশ্যই মিস করবেন না। যার যেটা ভালো লাগে ভিডিওতে স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে নেবেন। তো ভিউয়ার্স ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এটি সাবস্ক্রাইব করে রাখবেন, শেয়ার করে দেবেন এই টাইপের কালেকশন পেতে। আসসালামু আলাইকুম।